ভগবান আমাদের কি যে বড় বিপদ থেকে রক্ষা করেছে সেটা বলে বোঝাতে পারবো না।
এই দেখো আমি কি রান্না করেছি আজকে তোমাদের জন্য, একটু নতুন নতুন অনেকদিন পর মৌরলা মাছের ভাজা চচ্চড়ি, খুব সুন্দর হয়েছে।
দেখি দেখি দেখি। বাহ, ঠিক আছে, শিগগিরই ঢেকে দাও, মা, ঠান্ডা হয়ে যাবে।
এর সঙ্গে ডাল লাগবে, লেবু লাগবে।
এর সঙ্গে ডাল হলেই যথেষ্ট, আর কিছু না, ইলিশ মাছ মাছ লাগবে না।
হ্যাঁ, ডাল, লেবু আর ইলিশ মাছ করবো তো একটু।
তাড়াতাড়ি ঢেকে রেখে আসো মা, ভালো করে।
হ্যাঁ,
তুমি সকালে খালি গায়ে কেন? জামা পরো।
গরমের মধ্যে তো খালি গায়ে থাকবো।
গেঞ্জি পরো।
এটা একটু আজকে তুমি খেয়ে দেখবা, আমার সোনা বাবা, আমার লক্ষ্মী সোনা বাবা।
কি জিনিস?
এটা ঝিঙের শুক্তো।
এ না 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 না।
একটু খেয়ে
ভালো হয়।
সবজি খাওয়া হবে।
না, আমি সবজি এমনি ঝিঙে এমনি খাই, আমি ওরম ঝিঙে খাবো না।
তাইলে চলে যাই।
যাও।
এই সবজিটা দেখে Mandira বোন ফোন করে আবার শুনেছে কেমন করে রান্না করতে হয়, বুঝেছো? Mandira বোন ফোন করে শুনেছে কেমন করে রান্না করতে হয়। এই যে আমাদের চা রেডি, এখন আমরা খাবো সকালের গ্রিন টি।
আজকে আমাদের রান্না হয়েছে কাঁকরোল ভাজা, ঝিঙে বটি, পাতলা পাতলা মুসুরির ডাল, ছোট মাছের চচ্চড়ি। এটা হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙে আলু দিয়ে একটা তরকারি, আর আপনাদের দাদা ভাইয়ের ফেভারিট ফুলকা বাটা। আর এখানে আছে কালকের একটু ইলিশ মাছ। এই যে আপনাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এখন অফিসে বেরিয়ে যাচ্ছে। আর অফিস থেকে আসলে তো আবার দেখাবই।
ঠিক আছে, টাটা।
রেডি। সাইকেল নিয়ে যাবে না মোটর সাইকেল?
না না, মোটর সাইকেলে যাবো। টাটা।
কাকে টাটা দিলা?
সবাইকে, সবাইকে।
সবাইকে, সবাইকে মানে আমাকে দাওনি তাই তো?
এই তো সবাইকে মানে তাই। তুমি যদি তোমার নিজের মনে যদি না করো তাহলে দিইনি তোমাকে।
কি?
যদি তুমি যদি তোমার নিজের যদি মনে না করো যে দিইনি তোমাকে, তুমি টাটা পাওয়ার যোগ্য না, তাহলে দিইনি।
ওরে বাবা, টাটা পাওয়ার যোগ্য আবার হতে লাগে কারো? বাবা, ঠিক আছে যাও। আজকে বাজার যাবে না চালানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, চালান।
অফিসের পরে। হ্যাঁ ঠিক আছে।
চাল আনতে গেলে উল্টো পাল্টা খাওয়া হয়, একটু খাওয়া হয়, খেয়ে।
আজকে আর খাবো না কিছু। সেদিন তুমি একা খেয়েছিলে তো, সেই শোধটা নিয়েছিলাম আমরা। ঠিক আছে ঠিক আছে, আসো।
টাটা।
টাটা। এই যে নিসার এতক্ষণ ইতিহাস পড়ে আসলো, আর আমাকে এসে বলছে কি মা কি বলছো বলো, তুমি বলো।
সব মুঘল রুলারদের নামগুলো মুখস্থ।
আমাকে বলছে মা শুনবে? আমি বললাম ঠিক আছে, তাহলে আমি একা না, সবাইকে শোনাও দেখি কেমন পারো তুমি বলো।
বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, আওরঙ্গজেব, বাহাদুর শাহ, জাহানদার শাহ, ফারুক শিয়ার, মুহাম্মদ শাহ, তারপরে আলমগীর টু, তারপরে Shah Alam two, Akbar two, Bahadur Shah Zafar two.
বাহ, কমপ্লিট।
হুম।
এবার আমার নাম কি? আমার নিজের নামই তো ভুলে গেছি এত নাম শুনে।
তোমার নাম?
বাবা, মনে করে রাখতে পারলে।
হুম।
বেশিক্ষণ কিন্তু পড়েনি, একবার পড়ে এখানে আসলো, এসেই নিসারের সব মনে আছে। ঠিক আছে, যাও তাহলে একটু খেলে নাও। আমার শোনা অনেক বই পড়ে, তাই না বলো?
হুম।
যাও খেলা করো একটু, তারপর আবার পড়বে, যাও। হ্যাঁ হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন সন্ধ্যা রাত হয়ে গেছে। নিসারকে পড়িয়ে ঠরিয়ে গেল স্যার, আর নিসারকে এখন খাবে ডিম পোস্ট।
চলো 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 চলো
আর আমার বর এক ডিম পোস্ট বানাতে গেছি, গিয়ে দেখি কি গ্যাস শেষ হয়ে গেছে, তাই যে আমার গ্যাস লাগানোর মিস্ত্রিকে নিয়ে যাচ্ছি।
চলো চলো।
আসুন, একটা কথা বলতে দেবা তো আগে, খালি চলো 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 আসো। গ্যাস শেষ হয়ে গেলে এই যে আমাদের মিস্ত্রি লাগিয়ে দেয়।
চাকা আছে আমাদের, চাকা চাকা আছে, চাকাটা
আসো মিস্ত্রি বাবু। এই একটা, এইটা রেখে এই চাকাগুলো আপনারা কিনে নিতে পারেন, সব বড় বড় শপিং মলেগুলোতে কিন্তু এখন পাওয়া যায় এগুলো, আর দোকানেও পাওয়া যায়।
সব দোকানেও পাওয়া যায়।
আমাদের না আরেকটা কিনতে হবে জানো, এই যে নাহলে এই উঠানোর ঝামেলাটা আর থাকতো না।
হুম হুম হুম,
আরেকটার পর দিন বিশাল মার্টে গেলে নিয়ে আসবো, হ্যাঁ তাই না বলো?
সত্যি সত্যি।
এই ওঠানোর ঝামেলা থাকতো না, ওইটা নিয়ে ওখানে রাখতাম, ওইটা নিয়ে চলে আসতাম।
হুম
বেশি দামও না, 100-150 টাকা দাম নেয় মনে হয়।
হুম, 99 টাকা মনে হয়, 99।
আর হ্যাঁ, তাহলে 99 টাকা একটা কিনে নিয়ে আই ভালো। এবার এটা নিয়ে আসবে ঠেলে ঠেলে। আসো আসো নিয়ে আসো।
চেক করে দিয়েছিল,
বাহ, মনে হচ্ছে তুমি গাড়ি চালাচ্ছ। লাগিয়ে দাও। তারপরে ওই যে আমি দুটো ডিম রেখে এসেছি এখানে, দুটো ডিম পোস্ট করে নিসারকে দেবো। নিসার পোস্ট খেতে খুব ভালোবাসে।
চেক করছিলাম।
হ্যাঁ, চেক করে দেখছিল তো।
ও হ্যাঁ,
এই যে এই দুটো পোস্ট করব। আর রাত্রে আমাদের মেনু হচ্ছে ডাল আছে, চচ্চড়ি আছে সকালের, আর ইলিশ মাছগুলো ভাজবো। এগুলোই আজকে আমাদের রাতের খাবার। এখন এই ডিম পোস্ট দুটো করে দিই নিসারকে, ঠিক আছে?
হুম, সবসময় চেক করে নিতে হয়।
চেক করে জ্বালিয়ে দেখো। বাহ, এইটা দিয়ে দাও। এবার একটু কড়াইতে তেল দাও,
হুম, হাত ধোবো এবার,
তারপর দুটো ডিম পোস্ট করো।
হাত ধোবো, হাত ধোবো। তোমার কোনো কাজ নাই তো, সারাদিন বলে শুয়ে শুয়ে শুধু ঘুমানো।
এবার বলো, গ্যাসটা লাগিয়ে তোমার কেমন লাগলো বলো?
মনে হচ্ছিল তোমার কি লাই, আর চুল ধরে খালি টানি, চুল ধরে
ও, এই সময় এখন কি লাই, আর যে সময় কিছু খাইতে ইচ্ছা করে তখন বুড়ি একটু এটা রান্না করে দাও,
তখন তেলাই, এই সময় মনে হচ্ছে কি লাই, আর তখন একটু তেলাই, এরকম মনে হয়।
তখন একটু তেলাই মনে যেন থাকে।
হুম হুম, কি করি?
আবার যদি কিছু করো, এই যে দেখছো জল আমার হাতে, তোমার সেদিন এখনো,
হ্যাঁ হ্যাঁ, আমার তোমার হাতে ওইটুকু জল, আর আমার হাতে কত জল? তুমি দেখাচ্ছ,
সেদিন তুমি আমার জল ছিটাই দিছিলা আটা মাখাতে গিয়ে, মনে আছে?
তুমি দেখাচ্ছ খাল, তুমি দেখাচ্ছ খাল, আমার কাছে সমুদ্র।
এখন যদি আমি তোমার দেই, কই সমুদ্র, খাল, খাল না, এটা হচ্ছে লেক।
হুম,
আজ সকাল চোখ মুখ ধোও নাই, তাহলে এখন আবার ধুচ্ছ যে?
হ্যাঁ, কেন উঠবো না? এখন ওই যে ল্যাপটপে ওই তোমার ওইগুলোই করছিলাম, ওই জন্য।
হ্যাঁ, আমরা হচ্ছে এতক্ষণ ল্যাপটপে নিসার হওয়ার দিন, মানে হওয়ার পরের কয়েকদিনের ভিডিওগুলো সব দেখছিলাম, ওইগুলো দেখি এবার ল্যাপটপ থেকে বের করে
হওয়ার আগের দিনের থেকে একদম হওয়ার পরে পর্যন্ত সেগুলো সব দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সেই ভিডিওগুলো আমরা দু একদিনের মধ্যেই দিয়ে দেবো, তাই না বলো?
হুম হুম,
ওইগুলো ঠিক আছে।
ঠিক আছে।
আর ওদিক যেও না, এদিকে আসো, এদিকে আসো। অত রম জল না দিয়ে একটু চা নেই করে আসতা।
আর চান করি তো আমি, তোমার মতন কি আমি নাকি মোষ নাকি যে জলের মধ্যে চুবিয়ে থাকবো? আমার বিয়ের আগেও দেখতাম যে তোমাদের বাড়ির যত মানে শ্বশুর বাড়ির আমার এলাকার যত মানুষ ছিল, ওইখানে একটা ছোট্ট গর্ত ছিল, গর্তের মধ্যে গিয়ে বসে থাকতো, একসাথে মোষদের সাথে বসে থাকতো। আমি দূর থেকে বুঝতেও পারতাম না কোনটা আমার মানে শ্বশুর বাড়ির লোকজন আর কোনটা মোষ, কিছুই বুঝতে পারতাম না।
শ্বশুর বাড়ি যে এত আনন্দ করা, শ্বশুর বাড়ির মানুষের এত বদনাম করো কিসের জন্য?
শ্বশুর বাড়ির মানুষ যে এরকম একটা বদমাশে আমার ঘাড়ে ঝুলাই দিছে, তার বেলা হ্যাঁ তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, শ্বশুর বাড়ির ধীরে খোকা খুকিরা আমার যে করে দিয়েছে, তার বেলা
এটা মোটেই ঝুলাই দেয় নাই, নিজে ঝুলছো, মোটেই ঝুলাই নাই তার বেলা। তুমি কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ির বদনাম করে ভাবছো তোমার আমি ছাড়ে দেবো?
ঘরে যাচ্ছি কেন?
হ্যাঁ, শ্বশুর বাড়ির বদনাম করো সারাক্ষণ।
হুম, বেশ করে
এবার তুমি শ্বশুর বাড়ি গেলে তোমার আর কিছুই হবে না, যাই খালি
কি শ্বশুর বাড়িতে আমার এমনি শ্বশুরও নাই শাশুড়িও নাই।
শ্বশুর শাশুড়ি না থাকলে কি হবে? শালা তো আছে, শালারা আছে, শালার বউরা আছে, বলবো কি এর রান্না ঠান্না করে দিও না তা কিছু, এর আর কিছু খাওয়াবাও না।
সুইগি আছে, জোম্যাটো আছে, আমার বোনও আছে ওখানে, বুঝতে পেরেছ?
ওরে বাবা, তোমার বোন আমার বৌদি আমার কথা শুনবে?
হ্যাঁ, ননদরা সবসময় কুটনা হয় বৌদিদের কাছে।
মোটেই না, আমরা কুটনা না,
আমরা না, বলো তুমি কুটনা না।
আমি কুটনা না, আমার বৌদিও কুটনা না, যেইটুক কুটনা তোমার কাছ থেকে হয়েছি।
হুম,
ঠিক আছে, আমি যাই নিসারকে ডিম পোস্ট করে দেই, আর কুটনা মানুষের সাথে বেশি কথা না কয় বলো। টাটা।
যাও যাও যাও। এই যে সকাল হয়ে গেছে আর চায়ের গরম জল ফুটছে টকবক টকবক করে। আর মা দেখি সকালবেলা উঠেই ডিম সিদ্ধ দিয়ে রেখেছে। ডিম সিদ্ধ এখন আমরা খাবো চায়ের সাথে ডিম সিদ্ধ। ছুলে ছুলে রাখছে, ভালো করে ধুয়ে রেখো। আর ছুলছে হলো বুড়ি। মা রান্না করছে, কি যেন ঝাঁঝ, ওরে বাবারে কি ঝাঁঝ, কি রান্না করছে এত ঝাঁঝ?
ওই রান্না করলে দাদা আমি ফ্যান চালাইনি তো, বলার সময় নাই, নাড়া দিতে হবে।
না বলার সময় নাই, দাও দাও দাও। টানান চলে এসেছে ডিম, আর চা ঢাকা পড়ে গেছে, কাপগুলো রেডি হয়ে গেছে। আর বাবাই হলো চুল ঠিক করছে, বাবার চুলগুলো টাক টাক পড়ে গেছে তো, আমারও চুলের মাঝখান দিয়ে একটু চুল কমে গেছে ওরকমভাবে। তারপর বাবাই কে যেন ছোট ছোট করে চুল কেটে দিছে। এরকমভাবে চুল কাটলে সেই ওই বাটুল দি গ্রেট ছিল না,
বাটি
ওইরকমই লাগছে।
বাটুল দি গ্রেটের যেই ওই
আনবো তো আরেকটা জন্য।
1.5 মাস,
দুজন দুজন ওই যে ইসের কি যেন ছিল, বাটুলের দুজন চেলা ছিল না, ওইরকম বাটুলের চেলার মতন চুলগুলো দেখি, ওইরকম চুলগুলো লাগছে।
1 মাস 4-5 দিনে গেছে, তারপরে চাতুল বাটুলের চালা।
বাচ্চু আর বিচ্ছু।
বাচ্চু আর বিচ্ছু। বাটুল দি গ্রেট আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট লিখবেন। আর সকালবেলায় মনে হচ্ছে একটু মেঘলা মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি হবে না। কোচবিহারে বৃষ্টি হয় না, জানি অনেকে রাগ করছেন। এই যে ডিম সিদ্ধ নিয়ে নিয়েছে, ডিম সিদ্ধ নিয়ে নিয়েছে, ডিম সিদ্ধ, দুটো ডিম সিদ্ধ খাবে বুড়ি।
আমিও দুটো,
বাবাই কটা খেলে? বাবাই দেড়খানা,
একটা আর এই একটা পুরোটা।
একটা আর এটা খাচ্ছে। আর মার জন্য বাবাই আবার ভেঙে রেখে দিল মার ওইখানে দেড়টা মার জন্য। আমিও খেয়েছি একটা, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে তো, একটু গরম গরম থাকলে ভালো লাগতো, তাই না?
এই যে চলে এসছে, চা খাবো।
চলে এসছো না, ডিম খাও, ডিম খাও, ডিম খাও। বলতে বলতে সুন্দর হাওয়া ছেড়ে দিয়েছে, সুন্দর হাওয়া, সুন্দর হাওয়া ছেড়ে দিয়েছে, কিন্তু বৃষ্টি হবে না। কোচবিহারে বৃষ্টি হয় না, নাই মানুষ রেগে। আর ওই দূরে দেখা যাচ্ছে তোরসা নদী, তোরসা নদী। এই যে ডিম খাও, কেমন খাচ্ছ ডিম?
ভালো ডিম তো সবাই ভালো খায়।
আজকে কি কি খাওয়া, কি রান্না করছো? দাঁড়াও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আর বুড়ি খাচ্ছে কিভাবে দেখাই, বুড়ি খাও তো, হলুদ হলুদ ডিম।
আজকে রান্না করছি মুসুরির ডাল, ডালের শাক, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, তারপরে করব তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে।
রান্না করছো। হুম হুম হুম।
আর কিছু করব না,
আজকে তাহলে আজকে মাংস টাংস খাবা নাকি?
যে সে দেখা যাবে রাত্রে।
না, রাত্রে না, রাতে খেতে না, এখন আর খাবো না।
তাহলে এখন আর মাংস বাকি।
আজকে আর মাংস খেতেই হবে না,
হ্যাঁ
হুম,
ওই ডাল দিয়ে রাত্রে খেয়ে নিবা। ডালটা রেখে দেবা, ডাল আর আমি খাওয়ার কি দরকার, সব অত পদ একদিন খাওয়া।
ঠিক আছে, ডাল লেবু আছে তো, ওই যে
এখন ডালের শাক খাও আর তেলাপিয়া মাছ দিয়ে খাও আর কচুর শাক।
তেলাপিয়া মাছ, সর্ষে বাটা দিয়ে তো তেলাপিয়া মাছ না?
হ্যাঁ
ঠিক আছে, বাহ, তাহলে তো ভালোই খাবো। তাহলে এবার আমি চাটা খাই।
খাও খাও সোনা বাবা।
দেখি চাটা ঢালি, এই যে চাটা ঢালি,
এটা আমার সোনা বাবা চা খাচ্ছে, আর ওই যে সোনা মা এবার চা খাবে।
টানা চা হয়ে গেছে। আর তুলসী পাতাও সাথে আছে। সবাই খাসি খাওয়া নাকি মটন?
না, আমি খাবো না।
তাহলে ইলিশ মাছ,
ইলিশ মাছ তো খেতে খেতে এখন আর ভালো লাগছে না।
ইলিশ মাছ আছে নাকি ঘরে মা একটু?
হ্যাঁ,
আজকে আর করবো না।
ও ঠিক আছে। এই যে প্রত্যেক দিনের মতন চা ছাকা হচ্ছে, ছাকা হচ্ছে, চা ছাকা আর দেখাবো না,
দেখানোর অ্যাক্টিং করো না,
দেখাচ্ছি না, দেখানোর অ্যাক্টিং করছি। আর ঠিক করে চা ঢালো, বুঝতে পারছো? হ্যাঁ, ঠিক করে চা ঢালো, একটু যেন এদিক ওই যে পড়ে গেল একটু, যদি একটু পড়েই যায় তাহলে আর তোমার পেলে বসে লাভ কি হলো?
ঠিক করেই তো ডালি, ওইটুক পড়বেই, ওইটুক চা পড়বেই।
তাহলে আর পেলে বসে লাভ কি হলো? হ্যাঁ,
ডিম সবাই রোজ একটা করে খাবি।
খাও।
করোনার সময় তো খেতামই আমরা প্রত্যেকদিন।
হয়ে গেছে চা।
জল খেয়ে জল খেয়ে আসি।
এবার জল খেতে না এখন, পরে খাও।
পরে খাও, পরে খাও।
এখন আমাদের ক্যামেরাম্যানকে দেখায়নি, তাই আজকে।
এই যে চাটা শেষ হবে, চা খাবো, চা খেয়েই তারপরে একটু রেস্ট নিয়ে তারপর অফিসে চলে যাবো। অফিস থেকে এসে নিশা একটু পড়াবো।
আর এই একটু আগে
যতই মনে হয় যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু হয় না। এত কথা শুনে বন্ধুরা, এত কথা শুনে বৃষ্টিও ঠিক থাকতে পারেনি, যা একটু ছিটে ফোঁটা দিয়েই দিই। এটা কিন্তু ছিটে ফোঁটা হচ্ছে, হালকা বৃষ্টি হালকা হচ্ছে। ওই যে টিনের চালও ভিজছে, এই যে টিনের চালও, এই যে টিনের চালও ভিজে গেছে। মানে এত কথা শুনে বৃষ্টি আর থাকতে পারেনি, তাই চলে এসেছে। মানে এত আমার কথা শুনে মানে অতিষ্ঠ হয়ে, তাই হোক অতিষ্ঠই আসুক।
এই যে এদিক তাকাও, তুমি কই গেলা? এই যে ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেল, ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেল। আপনার দাদাভাই এখন অফিসে চলে যাবে। আর বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা জানলার কাছে বসে দেখছি, খুব ভালো লাগছে। এই বৃষ্টিটা যদি একটু দুপুর দুপুরে আসতো তাহলে একটা রিলস বানানো যেত বৃষ্টিতে ভিজে ভিজে, তারপরে ঝড় তো হতো।
ও বৃষ্টি আজ তোমাকে দিলাম বৃষ্টি, আজ তোমাকে দিলাম বৃষ্টি, আজ তোমাকে দিলাম বৃষ্টি, আজ তোমাকে দিলাম
বৃষ্টি মানে এটা মুখের মধ্যে লাগছে, কি ভালো লাগছে।
বৃষ্টি, আজ তোমাকে দিলাম বৃষ্টি, আজ তোমাকে দিলাম। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, কথা শুনেছে ভগবান, বান বান।
এই ভিডিওতে দেখতে পাবেন, কি ভালো লাগছে না? মুখটাই দেখো বৃষ্টি দিয়ে আসছে, কি ভালো লাগছে।
ভগবান কথা শুনেছে। আর ভগবানের কথা মনে পড়ে একটা গুরুত্বপূর্ণ কথা মনে পড়ে গেল, বলছি, মানে ভগবান যে আমাদের কি বিপদ থেকে রক্ষা করেছে সেই বিষয়েই বলবো আপনাদের।
কি
দাঁড়াও একটু আমি কাজটা করে নিই।
ঠিক আছে। হাই ফ্রেন্ডস, আমি একটু এই ঘরে চলে আসলাম, আর আপনার দাদাভাই একটু ওই ঘরে অফিসের কাজ করছে, বললো না কিছু একটা বলবে আপনাদের সাথে, তারপর অফিসে চলে যাবে। আর আমি ভাবলাম ঠিক আছে অফিসের কাজটা করতে করতে আমি একটু এসে এই ঘরে আপনাদের প্রত্যেক দিনের মতন যে কমেন্টগুলো পড়ি কমেন্টগুলো পড়ে দিই। আর আজকে কিন্তু একটা না দুটো তিনটে কমেন্ট পড়বো, কারণ আমার কালকের ভিডিওতে দুটো তিনটে কমেন্ট আমার খুব ভালো লেগেছে, তাই দুটো তিনটে কমেন্ট এখন আমি পড়বো। প্রথমেই পড়বো মধুমিতা সরকার চৌধুরী, এই বোন বা দিদি ভাই যাই হোক ওনার কমেন্ট। এই যে কমেন্টটা করেছে কালকের ভিডিওতে, উনি কমেন্ট করেছেন, রোজ দেখি হয়তো কমেন্ট করি না রোজ, তোমাদের ভিডিও দেখলে মাইন্ড ফ্রেশ হয়। মানুষ ঘরে বসে কোনো রকম শো অফ না করে মার্জিত রুচিশীল ভিডিও ক্রিয়েশনের মাধ্যমে কীভাবে এন্টারটেইন করতে পারে তা Amarvlogs Official থেকে শিখতে হয়। খুব পজিটিভ ফ্যামিলি, খুব খুব ভালো থেকো। Thank you so much. আপনার কমেন্ট পড়ে খুব খুব ভালো লেগেছে। আপনাদের কমেন্ট পড়লে না মানে আমাদের ভিডিও করতে আরও এনার্জি, আমরা আরও এনার্জি পাই। আর এত সুন্দর সুন্দর কমেন্ট পড়লে পরে তো সত্যি খুব ভালো লাগে। আর তারপরে কমেন্ট পড়বো আমাদের পুষ্কর বসাক মানে সোমা বোনের কমেন্ট।
তোমাদের রান্নাগুলো দেখতে খুব ভালো লাগে, তোমাদের দেখে আমি অনেক কিছু করার এনার্জি পাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর সেম আমরাও তোমাদের মানে কমেন্ট পড়ে আমরাও কিন্তু ভিডিও করার আর সব কিছু মানে সব কিছুর এনার্জি পাই। এই যে সমাবন কমেন্ট করেছে পুষ্কর বসাক। এইবার আরেকটা কমেন্ট পড়বো, কমেন্ট করেছে মিঠু রয় চৌধুরী। এই যে কমেন্টটা করেছে, Nilay এই যে তার মাকে ডেকে শুনলো কি মাছ খাবে, সত্যি শুনে খুব ভালো লাগলো। Bangla র প্রত্যেকটা ছেলে যদি এইরকম হতো তাহলে মাদের মনে আর কোনো কষ্ট থাকতো না। খুব সুন্দর লেগেছে আপনার কমেন্টটা পড়ে, একবার মনটা ছুঁয়ে গেছে, সত্যি খুব ভালো লাগলো কমেন্টটা পড়ে। আরও সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, কিন্তু সবার কমেন্ট তো পড়া সম্ভব না, আস্তে আস্তে সবার কমেন্টগুলোই পড়বো। ঠিক আছে, আমার কমেন্ট পড়া হয়ে গেছে, আর ভিডিওটা অনেকটা বড়ই হয়ে গেছে মনে হচ্ছে। এবার আপনার দাদাভাই কিছু একটা বলতে চেয়েছিল আমাকে, সকালে একবার বলেছে, আমি তখন শুয়েছিলাম, কিছু একটা ঠাকুরের কথা বলছিল। ঠিক আছে, আপনার দাদাভাইকে ডাকি, বলি একটু বলে তারপর তুমি অফিসে চলে যাও। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখুন, আর আপনার দাদাভাইকে আমি ডাকছি। এই যে আপনার দাদাভাইকে নিয়ে আসলাম ডেকে, বলো কিছু বলতে চেয়েছিলাম।
বন্ধুরা, আজকে ভগবান আমাদের কি যে বড় বিপদ থেকে রক্ষা করেছে সেটা বলে বোঝাতে পারবো না। খুব বড় বিপদ থেকে রক্ষা করেছে। দেখছিলাম যে মানে এক স্বপ্ন দেখেছি, একটা স্বপ্নের মধ্যে আমি ভগবান বিষ্ণুকে দেখতে পেরেছি, স্বয়ং ভগবান বিষ্ণুকে। আমরা খুব বড় বিপদে একটা পড়েছি, বিপদে পড়েছি মানে অনেক বড় কোনো সুনামি টুনামি কিছু আসছে এরকম টাইপের, যেটার মধ্যে সবাই ডুবে যাবে, ভেসে যাবে, অনেক বড় বড় 100 তলা বিল্ডিংও মানে ভেসে যাবে সেরকম টাইপের কিছু আসছে। তখন তারপরে দেখি কি হট করে আমরা ওই Somnath আছে আমাদের ঘরে, Mandira সোমনাথের Somnath, সেই Mandira Somnath ওরা আছে, Somnath আছে। Somnath তারপর বললো যে আমরা এখন তাহলে ভগবান বিষ্ণুকে ডাকি। একটা ঠাকুরের আসন সময় বসলো, ভগবান বিষ্ণুর আরাধনা করার সাথে সাথেই মানে কেমন যেন সিনারি চেঞ্জ হয়ে গেল, বড় একটা প্রকট ভগবান বিষ্ণুর সেই মানে সেই 3D অবয়বের মতন সেরকম বড় দেখা গেল, অনেক বড় সেই সমুদ্রের তার তীরে দাঁড়িয়ে আছি, বিশাল বড় একটা মূর্তি, মানে আকৃতির মূর্তি, মূর্তি নয় আকৃতি, মানে লাইভ একদম মানে জ্যান্ত সেরকম দেখতে পাচ্ছি, যেরকম সেরকম সেরকম দেখে সবাই আমরা নমস্কার প্রণাম টণাম করছি আর ওনাকে বলছি যেরকম মানে সব ভেসে যাবেই হবে। তারপরে কি যেন বলে দিল, কিভাবে যেন আমরা ভাসবো কি হবে, তারপরে আর কিচ্ছু বুঝতে পারলাম না। কিন্তু এটা বুঝতে পারলাম যে ওই সেই যেই বিপদটা আসার কথা ছিল, বড় বিপদটা, সেইটা অনেকটা বড় হয়ে আসছিল, কিন্তু আস্তে আস্তে আমরা সেই নৌকার মধ্যে উঠে বা একটা কোনো জাহাজের মধ্যে উঠে আমরা কোনোভাবে বেঁচে গেছি, সেটাই দেখলাম। আর এটাও দেখলাম যে মানে স্বপ্নে দেখলাম যে Somnath ভাই সেই মানে ওনার ওর মন্ত্রের ক্ষমতায়, Somnath ভাইয়ের মন্ত্রের ক্ষমতায় ভগবান বিষ্ণুকে মানে ডেকেছে, ডেকে আমাদের রক্ষা করে দিয়েছে। তার মানে Somnath ভাইয়ের জন্য আমাদের আজ এত বড় একটা বিপদ থেকে আমরা সবাই মুক্ত হলাম।
Somnath ভাই শিব ঠাকুরকে ডাকলেও আসবে। Somnath ভাই হচ্ছে শিবের ভক্ত।
যাক, এত বড় বিপদ থেকে আমরা সবাই রক্ষা পেলাম, এটা।
আমাকে ঘুম থেকে উঠে বলছিল যে জানো Somnath ভাইয়ের জন্য আজকে আমরা বেঁচে গেছি। তারপর ঠাকুরের কথা এরকম কিছু বলছিল, আমি তখন অত খেয়াল করিনি।
আর তারপরে না ভুলে গেছি, যা দেখেছিলাম না স্বপ্নে আর মনে নেই। যেরকম দেখেছিলাম দেখে মানে সেরকম খুব ভালোও লেগেছিল যে স্বপ্নেই হোক যেখানে যেভাবে হোক একটা দর্শন তো হয়েছে ভগবানের।
হ্যাঁ ঠিক,
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা। আমি এবার অফিসে যাই, দাড়িটা দেখি কাটতে পারি কিনা, যদি সময় পাই কাটবো, না কাটলে এমনিতেই চলে যাবো।
যাও, ঠিক আছে ঠিক আছে। তাহলে আজকের ভিডিওটা তো অনেক বড় করে ফেলেছি, আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।